দুমুঠো ডাল ভাতের বিনিময়ে আজ কেড়ে নেওয়া হচ্ছে জীবন। ছেলেটা কি জানতো এটাই তার জীবনের শেষ খাওয়া? তাকে পেট ভরে ভাত খাওয়ানো হলো আর তারপর পিটিয়ে হত্যা করা হলো। বলছিলাম তোফাজ্জল হোসেনের কথা। কি ছিল তার অপরাধ, কেনই বা তাকে মেরে ফেলা হলো? আজ বলবো সেই ঘটনা। ঘটনাটি ঘটে বাংলাদেশের সর্বোচ্চ প্রতিষ্ঠান প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ে। একটা ঐতিহাসিক শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে দেশের তথাকথিত সর্বোচ্চ মেধাবীদের দ্বারা নির্মমভাবে হত্যা হয়েছে মানসিক ভারসাম্যহীন শিক্ষিত যুবক তোফাজ্জল। এই ঘটনার নতুন বাংলাদেশের হিংস্র চেহারাকে আবারও একবার প্রকাশ্যে এনে ফেলল তারা। এতে করে দেশের শিক্ষা, মনুষ্যত্ব বোধ নিয়ে উঠেছে নানা প্রশ্ন। দেশের সর্বস্তরের মানুষ করছে ছি ছি। অনেকে বলছে ওরা ঠিকই মেধাবী হয়েছে, কিন্তু মানুষ হতে পারেনি। ছেলেটির নাম তোফাজ্জল হোসেন। এই দুনিয়ায় আপন বলতে তার কেউ ছিল না। দু হাজার পনেরো সালে বাবার মৃত্যু হয়, এরপর উনিশ সালে মায়ের। সেই শোক কেটে উঠতে না উঠতেই দু হাজার তেইশ সালে তার বড় ভাইও পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যান। আর আজ এই নির্মমভাবে তাদের পথের প্রতীক হলেন তোফাজ্জল। আবার শোনা যায় বিগত তিন চার বছর আগে প্রেমে ধোঁকা খায় তোফাজ্জল। একসাথে এতগুলো আঘাত সহ্য করতে না পেরে মানসিক ভারসাম্যই হারিয়ে ফেলেন ছেলেটি। একটি ভিডিও ভাইরাল হয় গণমাধ্যমে। সেখানে দেখা যায় তোফাজ্জল সাবলীলভাবে ইংরেজিতে কথা বলছে এবং জানাচ্ছে সে বাংলায় অনার্সের ছাত্র ছিল। সেখানে সে দেশের নানা উন্নতি অবনতি নিয়েও কথা বলে। এতেই বোঝা যায় কতটা শিক্ষিত ছিল সে। আর এই শিক্ষিত ছেলেটাকেই চোর সন্দেহে পিটিয়ে মেরে ফেলেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। তবে সেদিন ঠিক কী ঘটেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে? সেদিন অর্থাৎ গত আঠারোই সেপ্টেম্বর বুধবার ফজলুল হক হলের কয়েকজন ছাত্রদের মোবাইল, মানিব্যাগ চুরি হয়ে গিয়েছিল। আর ওই দিন রাতেই দুর্ভাগ্যক্রমে খাবারের খোঁজে ফজলুল হক হলে ঢুকে পড়েন তোফাজ্জল। মানসিক ভারসাম্যহীন হওয়ায় কোনো কাজ না থাকায় খাবারের খোঁজে বিভিন্ন জায়গায় এভাবেই ঘুরে বেড়াতো সে। সেদিনও খাবারের খোঁজে ঢুকে পড়েছিল ওই হলে, কিন্তু তারপরেই তাকে চোর সন্দেহে আটক করে কিছু ছাত্র। এরপর তাকে বিশ্ববিদ্যালয়ের একটি রুমে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে স্ট্যাম্প লাঠি দিয়ে প্রচুর মারধর করা হয়। এরপর আবার মারধর থামিয়ে নিয়ে যাওয়া হয় ক্যান্টিনে। সেখানে তাকে ভরপেট খাওয়ানো হয়। তার একটি ভিডিও ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়া জুড়ে। সে কি জানতো এটাই তার জীবনের শেষ খাওয়া হতে চলেছে? এরপর আবার তাকে অন্য একটি রুমে নিয়ে গিয়ে শুরু হয় মারপিট।
এরই মাঝে আরও একটি চাঞ্চল্যকর ঘটনা। বিডি নিউজ চব্বিশের তথ্য মতে তোফাজ্জলের ভাবি দাবি করেছেন, একটি নম্বর থেকে ফোন করে তাকে বলা হয়, আপনি যদি তোফাজ্জলকে বাঁচাতে চান তবে এখনই আমাদের বিকাশে দুই লক্ষ টাকা পাঠান, তা না হলে আমরা তোফাজ্জলকে মেরে ফেলব। মেরে ফেলার আগে ঠিক এমনভাবেই মুক্তিপণ চাওয়া হয়েছিল ঢাবির অপরাধীদের দ্বারা। কিন্তু এত কিছুর পরও শেষ রক্ষা হলো না তোফাজ্জলের। দুমুঠো ভাতেরবিনিময়েজীবনটাই দিতে হলো তাকে। তাকে যখন মারা হচ্ছিল, বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রের মধ্যেও কি মানবিকতা কাজ করেনি? প্রথম আলোর তথ্য মতে এই ঘটনার ভিত্তিতে পুলিশ বিশ্ববিদ্যালয়ের পাঁচজনকে গ্রেফতার করেছে এবং তাদের জিজ্ঞাসাবাদ ও তদন্ত চলছে। এদিকে তোফাজ্জলকে তার গ্রামের বাড়িতে তার বাবা মায়ের কবরের পাশেই দাফন করা হয়েছে। আমাদের থেকে এই প্রার্থনা যে সৃষ্টিকর্তা তার সকল ভুলের অপরাধ ক্ষমা করে দিয়ে তার কাছে স্থান দিক। তবে তোফাজ্জলের রহস্যজনক মৃত্যু নিয়ে উত্তাল হয়ে উঠেছে বাংলাদেশ। যাদের মধ্যে মানবতার একটু ছিটে ফোঁটা আছে, তারা আজ তোফাজ্জল হত্যার বিচারের জন্য রাস্তায় নেমেছে। কারণ এর সুষ্ঠু বিচার না হলে অদূর ভবিষ্যতে নতুন বাংলাদেশের বুকে আরও অনেক তোফাজ্জলকে অকালে চলে যেতে হবে। মৃত্যুর আগে ভাত তরকারি খেতে চেয়ে সে জানতেও পারবে না এটাই তার জীবনের শেষ খাওয়া। আমাদের শুধু অবাক লাগছে এই ভেবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা শিক্ষা প্রতিষ্ঠানে এরকম একটা নির্মম হত্যাকাণ্ড কিভাবে হতে পারে। সেখানে তো পড়াশোনা করে দেশের সর্বোচ্চ মেধাবীরা, যাদের হাতে দেশের আগামী ভবিষ্যৎ, কিন্তু তাদের দ্বারা যদি হত্যাকাণ্ড হয় তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ কোথায়? এই প্রশ্ন রেখে গেলাম ছাত্র সমাজের কাছে। এরকম অজানা সব তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।